পোশাক কারখানা খুললেও এখনও সচল হয়নি এই শিল্প। নিরাপত্তাহীনতা এবং বন্দরে জটিলতায় ব্যাহত হচ্ছে আমদানি রপ্তানি। বিদেশি ক্রেতাদের মধ্যেও শঙ্কা আছে। ক্রয় আদেশ দিতে আসা ক্রেতারা বৈঠক না করেই দেশে ফিরে গেছেন। তবে দ্রুত এই শিল্প স্বাভাবিক হবে বলে আশা শিল্প মালিকদের।
বুধবার থেকে আবার সচল হয়েছে তৈরি পোশাক খাতের চাকা। তবে এই শিল্পে এখনও শঙ্কা কাটেনি। বিদেশি ক্রেতা এবং কাঁচামাল রপ্তানিকারকরা এখনও শঙ্কায় আছেন। স্বাভাবিক হয়নি বন্দরের কার্যক্রম।
গত এক মাসের বেশি সময় ধরে আমাদের অনেকগুলো ফরেন ফরেনাররা আমাদের সাথে মিটিংয়ের জন্য আসার কথা ছিল, অনেকে এসেছিল। এমনও হয়েছে যে আসার পরে দুই দিন বন্ধ থাকার পরে ওরা ইমিডিয়েট কোনো একটা ফ্লাইট পেয়েছে, সেই ফ্লাইটে ফেরত গিয়েছে। অনেক ব্র্যান্ডের বাংলাদেশে অফিস রয়েছে আছে, প্রায় এক মাসের বেশি সময় ধরে এই অফিসগুলো বন্ধ আছে।
এতে এই শিল্পে সাপ্লাই চেনেও সমস্যা তৈরি হয়েছে।
আপাতত একটু সাপ্লাই চেনে একটু ব্যাঘাত সৃষ্টি হয়েছে, তবে আমরা আশাবাদী অচিরেই এই সংকট নিরসন হয়ে যাবে। সিস্টেমটা ডেভেলপ হয়ে গেলে আমরা অর্থনীতি, আইন শৃঙ্খলা, যোগাযোগ, বন্দর সমস্ত কিছুই চলে আসবে এবং আমাদের যারা আলটিমেট বায়ার বিদেশি, তারাও একটা স্বস্তি বোধ করবে।
পোশাক শিল্পের পাশাপাশি দেশের সব খাতে সংকট কাটিয়ে দ্রুত দেশের অর্থনীতির চাকায় সুবাতাস বইবে বলে আশা সবার। Yusuf Rana, D B C news, Dhaka.